আধার আশ্বাস সুকান্ত মজুমদারের, সমস্যা দ্রুত মিটবে, কারো আধার বাতিল হবে না, মন্তব্য বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। বাংলার আধার পোর্টাল নিয়েও মমতাকে তোপ দেখেছেন তিনি।
মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাঙ্গপাঙ্গরা সন্দেশখালী থেকে জনগণের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে, পশ্চিমবঙ্গবাসীকে ভয় পাওয়ানোর চেষ্টা করছে। আশ্বাস বাণী আমি আমার তরফ থেকে শুধু এমনি দিচ্ছি তাই নয়, আজ সকাল 11টা থেকে মাননীয় রেলমন্ত্রীর সাথে, যিনি IT মিনিস্টারও, যার আন্ডারে আধারের এই কাজ হয়, তাদের সাথে কথা 4-5 ঘন্টার মধ্যে হয়ে যাবে। আমি রাত অবধি সময় নিয়ে নিচ্ছি। সমস্ত deactivated Aadhaar card, so called deactivated Aadhaar card activate হয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী এটি পোর্টাল খুলেছেন নাকি শুনতে পাচ্ছি, কোনো পোর্টালে কোনো অভিযোগ জানানোর প্রয়োজন নেই। যদি আজ রাতের পরেও কারো আধার কার্ড ডিঅ্যাক্টিভেট থাকে, তিনি স্থানীয় বিজেপি পার্টি অফিসে যোগাযোগ করুন, আমরা দায়িত্ব নিচ্ছি আপনাদের আধার কার্ডকে অ্যাক্টিভেট করে দেওয়ার জন্য। মুখ্যমন্ত্রী হচ্ছে মিথ্যাশ্রী প্রকল্পের বলবার, কারণ কেন্দ্র সরকার আধার নাম্বার ছাড়া আপনার কোনো প্রকল্পই অ্যালাউ করবে না। সেটা আধার কার্ড বাতিলের কোনো বিষয় নেই। মুখ্যমন্ত্রী যত ভোট আসবে মিথ্যাশ্রী মিথ্যাশ্রী প্রকল্প, তখন দেখবেন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, অমুকশ্রী তমুকশ্রী সব পেছনে, একটা প্রকল্পই চলবে, সেটা হচ্ছে মিথ্যাশ্রী।